বিরতির পর স্বাগত। সিজফায়ারের চুক্তি হলেও দেশ জুড়ে এখনো যুদ্ধ পরিস্থিতি। রাজ্যে যুদ্ধকালীন পরিস্থিতির মোকাবেলা তৈরি হচ্ছে প্রশাসন। সিপাহীজলা জেলার বিভিন্ন মহকুমায় শেল্টার হাউস তৈরির উদ্যোগ নেওয়া হচ্ছে। রবিবার বিশালগড় মহকুমা শাসক কার্যালয়ে ডিসিএম প্রসেনজিৎ দাসের নেতৃত্বে প্রশাসন বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পরিদর্শন করেন এবং কিভাবে সবটা করা সে বিষয়গুলি তিনি জানার চেষ্টা করেন। কি বলছেন তারা শোনাচ্ছি।
দেখে একটা রিপোর্ট দেওয়ার জন্য। তার জন্য আমি আজকে আমাদের বিশালগড় সাব ডিভিশনের আন্ডারে যে প্রায় আমাদের প্রায় আঠারো বিশটার মতো আছে, তো আমি বিশালগড় সার্কেলের আন্ডারে যতগুলো আছে সবগুলো করছি, করে প্রত্যেকটা স্কুলে গিয়ে দেখছি তাদের এখানে জলের ব্যবস্থা ঠিকঠাক আছে নি, তারপরে ইলেকট্রিসিটি আছে নি, রাস্তা আছে নি, তারপরে নিকটবর্তী হসপিটালের ইয়েটা কতটুকু দূরে আছে, সেগুলো সব দেখে তার প্রত্যেক শেল্টার ইনচার্জকে ইনচার্জদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে অ্যাজ অ্যান্ড when কোনো ধরনের আনওয়ান্টেড ইনসিডেন্ট যদি হয়, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ যাতে shelter house shelter house in charge তার চাবিটা নিয়ে শেল্টার হাউস খুলে দিতে পারে, মানুষ যাতে মানে ইয়ে করে তাড়াতাড়ি করে চলে আসতে পারে, আমাদের শেল্টার হাউসে আশ্রয় নিতে পারে। তো সেই নিরিখে আমরা প্রশাসন থেকে প্রত্যেক জায়গাতে বিশালগড় মানে সাব ডিভিশনের টোটাল পঁচিশটা জায়গা আমরা আইডেন্টিফাই করছি, যেগুলো ডিএম স্যারের নির্দেশে, যেগুলা সাইরেনের ব্যবস্থা করা হবে, সাইরেনের মাধ্যমে মানুষকে এওয়ার করা হবে। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করছি যে কোনো ধরনের এরকম যদি কোনো কোনো ধরনের ঘটনা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। সংঘর্ষ বিরতি ঘোষণার পরেও পাকিস্তান বিভিন্ন সময় কিন্তু দেখা যায় যে তারা ফায়ারিং করতে থাকে এবং এই বিষয়গুলিকে কেন্দ্র করে প্রশাসন কিন্তু এবার সতর্ক রয়েছে। প্রশাসনিক যে প্রস্তুতি তা কিন্তু চূড়ান্ত রয়েছে। যুদ্ধকালীন শেল্টার তৈরি করা, কিভাবে কোন জায়গায়, সবটা বিষয় যাচাই করার জন্যই কিন্তু আজ বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পরিদর্শনে যান তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসি।